পরের দিন কি রান্না বান্না করবো সেটা কিন্তু আগের দিন রাতে থেকে একদম মাথার মধ্যে ঘোরাফেরা করতে থাকে। তো যেটা ঘোরাফেরা করতে থাকে সেটা আর কিছুতেই মাথা থেকে ঝেড়ে ফেলতে পারি না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর আজকে সকাল 9টা থেকেই ব্লগটা শুরু করছি। তো এদিকে আমি আলু ভর্তা দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর ভাবলাম যে যেহেতু সকাল থেকে এখনও চা খাইনি আর ভাতটা হতেই একটু দেরি হবে, তো এখন একটু লাল চা করে সবাইকে দিই আর নিজেও খেয়ে নিই। তো ওই জন্য লাল চা বসিয়ে দিয়েছি। তো চাটা করে নিয়ে সবাইকে দিচ্ছিলাম। সবাই বলতে যেহেতু আমার মা আছে আর হচ্ছে আমার ছেলে আছে, দুজনকে দু কাপে দিলাম। আর আমি হচ্ছে সবসময় তো এরকম মগে খেয়ে থাকি, আমার খেতে বেশি ভালো লাগে মগে চা খেতে। তো এতে টোস্ট বিস্কুট ছিল, তো বাটিতেই নিয়েছি, কারণ যেহেতু হাতের কাছে বাটিটাই ছিল। মাঝে মাঝে এমন আলস্য লাগে যে কোনো কিছুই মানে করতে ইচ্ছে করে না, বাটিটারে মানে একটা পিস নিয়ে আসবো সে উপায়ও নেই। তো যাই হোক, চাটা খেয়ে তারপর হচ্ছে এর মধ্যে সকালের খাবার দাবারও কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে হচ্ছে বেলা 11:30। তো এই তো দুপুরে রান্নাবান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি। রান্না করব হচ্ছে সব রকমের ভর্তা, সব রকমের মধ্যে তো 3 রকমের ভর্তা, কালোজিরা ভর্তা, বাদাম ভর্তা আর হচ্ছে লাউ শাক ভর্তা। আর এখানে হচ্ছে পটল ভাজি করব পেঁয়াজ দিয়ে। আর এইরকম করে পটল ভাজি আমি অনেকেই মানে অনেক আপুকেই দেখি পেঁয়াজে ভাজি করতে, তো ওই জন্য ভাবলাম যে আজকে আমি এরকম করে ভাজি করব। তো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আসলে বললাম না, গতকাল রাত থেকে মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছিল যে কালকে কোনো রকম মাছ মাংস রান্না করব না, শুধু ভর্তা ভাত খাবো। তো যে কথা সেই কাজ, মানে মাথার মধ্যে একবার একটা চিন্তা ঢুকে গেলে সেটা আর কিছুতেই মানে বের করতে পারি না। যত চিন্তা ভাবনা করলাম তারপরেও দেখা যায় ঘুরে ফিরে সেই ভর্তাটাই চলে আসে। তো কী করা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম। তো আমার কাছে মনে হয় যে ভর্তা ভাত খাওয়া চাইতে মাছের ঝোল ভাত খাওয়া অনেকটা ভালো, কারণ ভর্তা ভাত তো খায় মুখের রুচির জন্য, মুখের স্বাদের জন্য, কিন্তু এই কাজটা কিন্তু অনেক একটা প্যারা, সব কিছু গোছাতে হয়। আবার ভর্তা করার জন্যেও দেখা যায় যে অনেকটা সময় লেগে যায়। কাছে খুব ভালো লাগে। তো বাদামগুলো ভাজি করে নেওয়ার পর এখন হচ্ছে আমি পটলগুলো ভাজি করে নিচ্ছি। আর এভাবে পেঁয়াজ দিয়ে পটল ভাজি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি দেখেছি অনেক আপুকে যে আগে পটলগুলো আলাদা করে ভাজি করে তারপর হচ্ছে পেঁয়াজ আলাদা ভাজি করে নেয়। তো আমি আর সেটা করি না, আমি হচ্ছে পটল আর পেঁয়াজ একসাথে ভাজি করে নিই। একসাথে বলতে যেই পটলগুলো একটু মানে ভাজা হয়ে যায়, অল্প অল্প কম থাকে ভাজা, তখনই পেঁয়াজগুলো দিয়ে তারপরে হচ্ছে ভাজি করে নিই। আর এখন হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে রসুন ভাজি করে নিয়ে তারপর হচ্ছে কালো জিরাটা ভালো করে ভাজি করে নিচ্ছি, কারণ কালো জিরাটা একটু ভালো করে ভাজি হলে পাটায় পিষতে বেশি মানে সুবিধা হয় আর কি। তো মাঝে মাঝে একটু নিজের চিন্তাধারাকেও প্রাধান্য দিয়ে থাকি, কারণ যেহেতু সংসারের প্রত্যেকটি কাজ নিজেকেই করতে হয়, তো নিজেকে যদি একটু সময় না দিই বা নিজের কথা একটু নিজে না শুনি তাহলে তো হবে না। নিজেকে যদি নিজে দাম না দিই তাহলে দেখা যায় সংসারে অনেকেও দাম দিতে চায় না, আমার কাছে এটাই মনে হয়। তাই মাঝে মাঝে একটু নিজেকেও নিজে দাম দিয়ে থাকি।
তো যাই হোক, এদিকে আমার লাউ শাকগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজা মানে শেষ হতে না হতেই প্রচণ্ড মেঘ ধরে গেছে, একদম আকাশে কালো ঘন মেঘ। সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলাই ছিল, তো মাঝে মাঝে একটু করে রোদ উঠছিল। তো হঠাৎই এখন বেশি মেঘ ধরে আবার দুই একটা ফোঁটাও পড়ছিল। তো এদিকে লাউ শাক ভাজির মধ্যে কিন্তু আমি একটুখানি কয়েকটা বিচিও দিয়ে দিয়েছি, কাঁঠালের বিচি, মানে একটু আঠালো আঠালো ভাব হবে, খেতে ভালো লাগবে। আর এটা হচ্ছে গতকালকে ট্যাংরা মাছ রান্না করেছিলাম পেঁয়াজ দিয়ে ভুনা, তো এই ভুনাটা একটু ছিল, তো সেটা একটু গরম করে নিলাম। তো এখানে ভর্তা করার জন্য একদম একটা প্লেটে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ভর্তাটা করে নেব। তো এদিকে আমি পাটাটা অনেক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে প্রথমে কালো জিরা গুঁড়া করে নিয়েছি, নিয়ে একটা ফ্রিজে রেখে দিয়েছি। এখন হচ্ছে বাদাম ভর্তা করছি। তো বাদামের মধ্যে মানে একটু কালো জিরা পড়েছে, যার জন্য একটু কালো কালো লাগছে, মানে কালো জিরা ভর্তা করার পর বাদাম ভর্তা করছি বলেই একটু কালো কালার হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর বাদাম ভর্তা তো আমার কাছে আসলেও আগাগোড়া খুব ভালো লাগে, আর ওর বাবা খুব পছন্দ করে। তো বাদাম ভর্তা করার পর এখন হচ্ছে শাকটা ভর্তা করে নিচ্ছিলাম। আসলে লাউ শাক ভর্তাটা আমার বেশ কিছুদিন হলেই খেতে ইচ্ছে করছিল। আসলে এরকম ভর্তা একটা প্যারা দেখেই আমি হচ্ছে মানে করতে চেয়েও আবার করি না, মানে একটু ভর্তা করলে দেখা যায় একটু কাজে মানে সময় বেশি দিতে হয়। মাছ মাংস যেমন একটু গুছিয়ে নিলেই চুলাতে উঠিয়ে দিলেই মানে মোটামুটি হয়ে যায় আর কি, অনেক কাজ করা যায়। কিন্তু এগুলো ভর্তা আইটেম করতে গেলে দেখা যায় যে একটু সময়টা বেশি লেগে যায়। তো যাই হোক, ভর্তাগুলো করার পর এখন হচ্ছে পেঁয়াজ রসুন মানে ভাজি, আবার হচ্ছে কাঁচা সবগুলো একসাথে করে নিয়ে একটু মানে বেটে নিচ্ছিলাম। তো এখন সবগুলো ভর্তা করে নিয়েছি, আর প্রত্যেকটি ভর্তা এত মজা হয়েছিল কি বলবো, মানে সবাই খেয়ে বলছে যে থাক আজকে দুপুরে মাছ মাংস রান্না করানো অনেক ভালো হয়েছে। তো ওর বাবা কিন্তু ডিম রান্না করতে বলেছিল, এদিকে ডিমও নিয়ে আসতে। তো আমি বলছি আজকে আমি খাবো হচ্ছে ভর্তা ভাত, তো আজকে কোনো প্রকার মাছ মাংস ডিম কিছু রান্না করতে পারবো না, যদি কিছু খেতে চাও তাহলে রাত্রিবেলা তোমাদেরকে করে দেবো, আজকে দুপুরে এই ভর্তা ভাতই খাবো। তো যাই হোক, সবাই মজা করে ভর্তা ভাত খেয়ে নিয়েছে। আর তোমরা কে কে এরকম ভর্তা ভাত পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। তো শুধু ভর্তা খেলে তো হবে না, ভর্তা করার পরও কিন্তু এই কাজটা করতে এবার বেশি বিরক্ত লাগে, পাটাটা পরিষ্কার করা, যার জন্যে কিন্তু মাঝে মাঝে একদম ভর্তা খাওয়া আমি বাদ দিয়ে দিই। কারণ পাটা যদি পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু মানে খুবই খারাপ লাগে দেখতে, আর আমার কাছে মোটেই ভালো লাগে না অপরিষ্কার কাজকাম, যতটুকু পারি সবসময় পরিষ্কার করে রাখতে। তো যাই হোক, পাটাটা পরিষ্কার করে রাখছিলাম, যেহেতু ভর্তাটা আমি করেছি, আমারই খেতে ইচ্ছে করছে, তো কাজটা তো আমাকেই করতে হবে, আর আমি কাকে বলবো, কে করে দেবে। তো যাই হোক, অনেক সুন্দর করে পাটাটা পরিষ্কার করে একদম রেখে দিলাম, যাতে করে একটু জলটা শুকিয়ে যায়। তো যাই হোক, দুপুরে খাবার দাবার কমপ্লিট। এখন বাজে হচ্ছে সন্ধে 6টা। তো চলে আসলাম একটু নদীর পাড়ে, যেহেতু বাসা থেকে এই তো 8-10 হাত ফাঁকেই নদী, যদিও বর্ষাকাল কিন্তু নদীতে তেমন একটা জল নেই, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো বেশ কিছু বাচ্চা মাছ ধরছিল, একটুখানি দাঁড়িয়ে থেকে ওদের মাছ ধরা দেখে তারপরে হচ্ছে আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ বেশিক্ষণ থাকবো না, একটু সন্ধ্যা লেগে আসছিলো, একটু হালকা মেঘও আছে। তো বাড়িতে আসার পথেই মানে আমার গেটের একটুখানি ফাঁকে 2-3 হাত ফাঁকে তো এই ফুলগুলো তোমরা কে কী নামে চেনো জানি না, কিন্তু আমরা বলেছি সন্ধ্যা মালতী। আর যেহেতু সন্ধ্যা লেগে আসছিলো এই ফুলগুলো বেশি ভালো লাগছিলো। তো যাই হোক, ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি চলে আসছি বাসার ভিতরে। তো অনেকদিন পর একটু বিকেলে বাইরে বের হয়ে খুব ভালো লাগলো। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেওয়ার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।